ছোট আসো। ও না বাবা,
ওই ঝালই বললে একটু কম করে বাস বাস, একটা দাও।
তুমি নাও চা,
হ্যাঁ নেব,
চাটা নাও, আমি দেখি অলিভিয়াকে নিয়ে আসি, ও উঠেছে, ও একটু রেডি করে নিয়ে আসে।
নিয়ে আসো যাও।
ও এই কে খাবে চা? দাদার কাছ থেকে চা নিতে বসে গেছে অলিভিয়া বাটি নিয়ে। এ চা কে খাবে? তুমি খাবে? আর কে চা দিয়েছে?
ঠাকুরদা,
ঠাকুরদা, হ্যাঁ ঠাকুরদা।
কে চা দিয়েছে? কে চা দিয়েছে?
হ্যাঁ ঠাকুরদা, ঠাকুরদা।
খাউদা। আর কে চা দিল? মাম্মা না, বলো ঠাকুরদা। ঠাকুরদা, ঠাকুরদা কোথায়? কোনটা ঠাকুরদা, কোনটা? মাম্মা না, মাম্মা দিইনি তো, আমি তো দিইনি। আচ্ছা আচ্ছা, চা ফু দিয়ে দিব। না না, তা কি দাদা দাদা কি করছিস তুমি শুনেছো দাদা? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে সংগীতার সংসারে আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে। তো নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসেছি বাগানে। বাগানে আসার একটাই কারণ, বাবা বলছিল যে আমার তো শরীরটা বিশেষ ভালো নয়, বাবা এখন সেভাবে বেরোতেও পারে না, তো এসেছিলো একটু বাগানের দিকে দেখতে। বলছে বাগানে কতটা কি কাজ করলে আমি তো এসে দেখতে পারি না, তো বাবা দেখাশোনার কাজ করতে, বাবা মা ওনাদের তো ওই কাজ, ওনারা যেটুকুনি আমাদের ওইভাবে মাথার উপরে আছেন আমাদের কাছে অনেকটাই, আমাদের কাছে এর থেকেও আর বেশি কিছু নেই। তো আমাদের অলিভিয়া, আমি, বাবা সবাই মিলে বাগানে এসেছি। এখন সকালবেলার টাইমটা, বাবা একটু আগে চা খেয়েছে, আমাদের অলিভিয়া ঠাকুরদার কাছ থেকে একটু চা খেলো, খেয়ে আর এইদিকে এসছি। তো সারাদিন কাজকর্ম তো তার সঙ্গে আছে, এই সকাল থেকে শুরু হয়েছে পর্বটা, কখন যে গিয়ে শেষ হবে সেটা নিজেরাও জানি না। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আপনারাও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর গাছে কিন্তু কিছুদিন আগেও কোনো লাউ ছিল না, লাউগুলো যেন দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ওই যে দুটো লাউ ওই বড় হয়ে গেছে আবার গাছে। আর সেদিন তো আমি একটা কচি লাউ ছিঁড়ে ফেলেছি ভুল করে, তো থাকলে হয়তো এরকম বড়ই হতো। সঙ্গে আছে বেগুন, মানে এই যে মাঝে মধ্যে একটু বর্ষা হচ্ছে তাতে আর জল দেওয়াটা লাগছে না, আর জলটা অনেকটা দূর থেকে কষ্ট করে আনতে হয়। তো এই যে বর্ষা হচ্ছে তার জন্য অনেকটা আমাদের ভালো হচ্ছে। তো অলিভিয়াকে বাড়িতে রেখে সবজিগুলো তুলে নেব। আর বর্ষা হওয়ায় আগেই তো বলেছি খুব সুবিধা হয়েছে, কারণ ভাগ্নের সাইকেল থাকলে খুব কোনো সমস্যা হতো না, কিন্তু ভাগ্নের যখন কাজে যেত ওরও তো প্রয়োজন আছে সাইকেলটা। সাইকেলটা এমন একটা জিনিস দেখলাম সবার প্রয়োজনে লাগে, যে ছোট থেকে বড় সবার। তো ভাগ্নের নিয়ে যখন যাই তখন একটু অসুবিধা হয় বাগানে জল দেওয়ার বা এমনি কলের থেকে জল আনা। তো যাই হোক করে কষ্ট করে তো করতে হবে, কিছু করার নেই। তো এইভাবে চলছে। আর সারাদিনটা কীভাবে অতিবাহিত করছি সেটাও দেখাবো আপনাদের, তো সাথে থাকুন।
আচ্ছা,
অসুস্থ অবস্থায় কেটেছে, আজকে একটু সুস্থ হয়েছি তাই এলাম এখানে চা খেলাম আর এই বাগানে এসেছি দেখতে।
হ্যাঁ বাবা বলছিল তো, বাবা তো বলছিল, বলছে ধারটা এখনো পরিষ্কার করোনি কেন? আমি বলছি বাবা করার সময় হয়ে ওঠেনি।
আর এই কুমড়ো গাছে খলির জল গোড়ায় দিলে ফল দাঁড়াবে।
হ্যাঁ, কিসের জল?
খলির জল, হ্যাঁ,
খোলের জল। তো দেখি তাহলে খোল আনতে বলতে হবে, খোল এনে ভিজিয়ে দেবে মানে। দেখো মা কত বড় বড় জালি পড়ছে, ওই একটা জালি কত বড়, অথচ কোনো ফলই দাঁড়াচ্ছে না।
ওই
এগুলো সব বড় বড় জালি, সব বড় বড় জালি।
হ্যাঁ আস্তে আস্তে। না
খোল ভিজিয়ে ওই জল গোড়ায় দাও।
খোল ভিজিয়ে দেবো।
হুম।
আচ্ছা ঠিক আছে।
তুমি সাবধানে বারো।
বাবা একটু এদিকে হাঁটতে যাচ্ছে আর আমরা এইদিকে বাড়ির দিকে যাচ্ছি।
বাবা বলছিল যে বাগানে যাই দেখি কি করে, আমি তো এই 4-5 দিন আসিনি, শরীরটা খারাপ। তো আমি বলি তো চলো। ওই বলছিল সঙ্গীতাকে যে এখনও কুমড়ো গাছগুলো পরিষ্কার করুনি কেন, এখানে এই বর্ষা নেমে যাবে।
নামবে নামবে।
আরও একটা খবর আছে, তোমাকে বলা হয়নি সঙ্গীতা।
হ্যাঁ কি খবর?
কালকে তো জাল পাতবো না পাতবো না করছিলাম, তা ঐশিকার আমি গেলাম যে রাত্রি, ঐশিকা আমার তখন মানে সহপাঠী হলো মাছ ধরার কালকের।
হ্যাঁ একটু মাছ পড়েছে। হ্যাঁ কালকে রাত্রিবেলা তো তুমি আর ওই গেলাম।
বললো বাবা চলো আমি যাচ্ছি টর্চ নিয়ে।
টর্চ নিয়ে সবাই কালকে অন্য অন্য দিন সবাই বলে আমাকে জোর করে, হ্যাঁ পাতো পাতো, আমি একটু গাফলতি করি।
ঐশিকা টর্চ ধরালো,
আর কালকে সবাই বারণ করেছিল, আমি বলি না পাতি। তো ঐশিকা বললো বাবা চলো আমি তোমার সাথে যাচ্ছি। এবার ঐশিকা টর্চ নিয়ে গেল, টর্চ ধরে রাখলো, আর অনেক রাত হয়ে গেছিলো।
তখন রাত হয়ে গেছিল।
তা আমি বলি মাছ পড়েছে তো।
মাছ পড়েছে, আমি কিন্তু আজকে উঠতে লেট করেছি।
তা ঐশিকা বললো বাবা আমি টর্চ ধরে রাখি, তুমি জাল পাতো। তাই বলি তা ঐশিকা এত আগ্রহ করছে যখন যাই, অনেকটা সন্ধ্যে হয়ে গেছিলো, অন্ধকার একদম।
তাহলে ঐশিকার ইচ্ছা বা আগ্রহের কারণে কিন্তু মাছগুলো তাহলে পড়েছে, কারণ আমিও দেখিনি মাছ, তবে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ ঐশিকার ইচ্ছা পূরণ হলো যে আমি আজকের বাবাকে নিয়ে জাল পাততে গেলাম আর মাছ অবশ্যই পেলাম, যেটা আমিও ভাবিনি, আমিও একদম ভাবিনি যে সত্যিকারে মাছ পাবো আজকে।
হ্যাঁ, ও তাহলে উঠে আনন্দ করবে ভালো যে আমি
পারবে।
অনেকগুলো মাছ পড়েছে, আমিও সকালবেলা মাছ তুলে খুব ভালো লাগছিল। আসলে এটা আমার একটা নেশা, নেশা বলা যেতে পারে।
কটা মাছ পড়েছে?
8টা কই মাছ পড়েছে, সবই কই মাছ।
আটটা। তো চলো দেখাই বন্ধুদের।
আজকে লাটা মাছ পড়েনি,
তাই শুধু কই মাছ?
শুধু কই মাছের ঝাল,
তাহলে ঐশিকা টর্চ নিয়ে যাওয়ার এটা ভালো হয়েছে না?
শুধু কই মাছের ঝাল।
অলিভিয়া, তুমি সকালবেলা ব্রেকফাস্ট করছো?
হ্যাঁ, দুধ খাচ্ছে। না ধরো, তুমি ধরে খাও, তুমি ধরে খাও।
এবার একটু সরিয়ে দাও।
খেয়েছে। এরকম করো তো একটু। এদিকে আসো, এদিকে। আজকে জালে মাছ পেয়েছে সবকটা কই মাছ, ল্যাটা মাছ আর পড়িনি। ল্যাটা মাছের প্রতি একটু আমাদের অনীহা আছে তো, ওই জন্য মনে হয় আর পড়েনি।
অনিয়া
তো এই যে কই মাছগুলো সব এই। ওই মা, মাছ মাছ, এগুলো কি?
আমার এক
এগুলো কি মাছ?
পাটুলি আমাদের
বড়দা তোমার এটা খেয়ে ভালো এখন?
মোটামুটি ভালো মনে হচ্ছে। এখন তোমরাও খেয়ে দেখো, এটা ভাত খাওয়ার, ভাতের সঙ্গেও খেতে পারো বা খাওয়ার পরেও খেতে পারো প্রথমকালে।
ওটা কি জিনিস?
এটা সাদা তিল, এটা নাকি প্রচুর ক্যালসিয়াম আছে, যেটা পায়ে ব্যথার পক্ষে অত্যন্ত ভালো। মানে 40, 35 থেকে 40-এর পরে তো সবারই পায়ে কোনো জায়গায় পায়ে হাতে গাঁটে ব্যথা হয়। ডাক্তার বলেছে, তা আমি দীর্ঘদিন খেলাম, খেয়ে দেয় মোটামুটি ব্যথাটা কমেছে। এখন ঔষধে কমছে কি কিসে কমছে তা আমি জানি না। তুমি তাহলে এটা এই অল্প অল্প করে খাবে, আবার ফিরে গেলে আমি দেবো, ভাতের সঙ্গেই খাবে। হ্যাঁ, রাত্রে খেলে সকালবেলা পায়খানাটাও ক্লিয়ার হবে। তিল অন্য কিছু না।
ঠিক আছে, আসি তাহলে। বাবা সারা রাত কি এসেছে, এখন বাবার জন্য ওষুধ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বাবা এসেছিল সকালবেলা, তাই বললো, বলে বাবা আমার কাশি হচ্ছে।
আর বিড়ি খাওয়া বন্ধ করে না তার, প্রচুর কাশে, কথা শুনে না, ভোরবেলা উঠে হাঁটার চেষ্টা করে।
হুম,
কি বলবো,
আসলে বাবারও আর নেশা, হাঁটার নেশা তো বাবাও ছাড়তে পারে না।
বসে থাকবে শুধু।
ওই সকালবেলা উঠে
এখন যাও ডাক্তারের কাছে, কালকে ওষুধটা বলে এসেছিলাম, ওষুধ ছিল না, আজকে দেবে 8:30টার সময় আবার এসে পাবো। এলআইসি অফিসে যাবো। খাও, খুব ভালো লাগে, তুমি খেয়ে দেখো, খুব স্বাদ।
জালে ধরা কই মাছ তো কাটা হয়ে গেছে, আর কালকে একটা কাঁঠাল নিয়ে এসেছিল ছোট সাইজের, তো খুব আঠা করাচ্ছে। কাঁঠালটা একবার কেটে নেবো, ওই জন্য বসে গেছি। দেখি কিছুটা আঠা আর বার করে নি।
লোকাল কাঁঠাল, ওই জন্য এত আটা।
কাঁঠাল মাত্রই আঠা, লোকাল হোক আর এমনি হোক, একটু টাটকা হলেই আঠা বেশি বার হয়, তাই না? তবে দানা শক্ত হয়ে গেছে কাঁঠালটা।
কাঁঠাল কাটতে হলে হাতে লেবুর রস মাখিয়ে নিলে কাঁঠালের আটা লাগে না।
লেবুর যা দাম এই গরমে, তার মাখাবো কি করে বলো তো? লেবুর দাম খুব, কারণ গরমের সময় সবাই লেবুর শরবত, লেবুর জল একটু সবাই ভালোবাসে, ওই জন্য মনে হয় লেবুর দাম বেশি নাকি তো কি জানি এখন।
লেবু ফলনটা কম হয় এখন গরমের সময়,
হ্যাঁ হ্যাঁ, ওটাই, ওর জন্যই দাম বেশি, ফলন কম চাহিদা বেশি এখন।
মূল কারণ হচ্ছে ফলনটা কম হয়।
তো এঁচোড়টা কেটে আর ভাপাতে দেবো বলে একেবারে এই হাতে কেটে নিচ্ছি। মাছটা একদম পরিষ্কার করে রেখেছি, আর রান্নাও।
মা গেছে বেগুন আনতে গাছে, হ্যাঁ বললো বেগুন দিয়ে একটু ঝাল করুক।
বেগুন আনতে গেছে? আচ্ছা, মা বাগানের দিকে গেছে তাহলে?
হ্যাঁ, আসলে রান্নাটাই তো মাই ঠিক করে কোন দিন কি খাওয়া দাওয়া হবে, মার উপরেই নির্ভর করে রান্না বান্না হয়।
আমি হ্যাঁ,
সকালবেলা বললো শুধু ঝাল খাবো, এখন বললো এই গাছেতে বেগুন নিয়ে আসি, বেগুন দিয়ে খাবো। তা নিয়ে আসো, বাড়ির জিনিস তুমি যা বলবে যখন বলবে তখন সেরকম হবে।
অলিভিয়া মনে হয় সঙ্গে গেছে, তুমি একটু যাও ঘুরে আসো, আবার মা সামলাতে পারবে না।
হ্যাঁ, অলিভিয়া গেছে তো। ঠিক আছে, তুমি কাটতে লাগো, দেখে আসি।
হুম,
কি হনুমান জল আলু আর খাবো না, আলু বেগুন তুলে না। গেলাম বেগুন তুলতে বুঝলে, খেতে বলি মাছ দে, কই মাছ দে, বেগুন যা বেগুন। তারপর খেতে গিয়ে মনে হলো না।
কোথায় আর দিও না, ভাত খাবে এসো।
পুঁই শাক তুলে নিলাম, ওই পুঁই শাক দিয়ে কই মাছ ঝোল কর হালকা করে, নতুন পুঁই শাক একসাথে খাইয়ে দেখো।
হ্যাঁ
একটা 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 কুমড়োর মুখ দেখতে পেলাম, এত কুমড়ো গাছ, এত জালি, খেতে পা দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ, বাগানের পুঁই শাক এই প্রথম তোলা হলো।
তো এখন কুমড়ো দেখতে পেলাম না সারা বছরের মধ্যে। কী করবো, জল বইয়ে বইয়ে তেল পুরো সওয়ালটা। এই একখান কুমড়ো যদি হতো তা মনে বোঝাতে পারতাম। ওই লাউ কটা হাসছে আর পুঁই শাক হইয়ে এই সত্যি ঢেঁড়স আমি নিয়ে আসবো তুলে, তো এই মাইয়ের জন্য তুলতে পারলাম না, মাইয়ে আগড়া খুচুরি করতেছে। এক ফাঁকা গিয়ে ঢেঁড়সগুলো তুলে নিয়েছেন দিন, ঢেঁড়সগুলো ভক্তি হয়ে যাচ্ছে।
আর এদিকে আছে সর, আর আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি হালকা করে। এদিকে কই মাছগুলোও নিয়ে নিয়েছি। আর মশলাপত্র এখনো বাটা হয়নি, কিন্তু শিলে রান্না করবো আর বাটবো। আর এদিকে আছে চিংড়ি মাছ, এঁচোড়ের জন্য চিংড়ি মাছ, আর এই পুঁই শাক দিয়ে হবে কই মাছ। আর পুঁই শাকের পাতাগুলো এখনো ধোয়া হয়নি, পুঁই শাকের পাতাগুলো ধুয়ে আর শাক করবো। কই মাছটা আগে ভেজে নিচ্ছি, আসলে এরপরে একা একাই হয়তো ভিডিও করতে হবে, কারণ ঐশিকার স্কুলের বেরোনোর টাইম হয়ে গেছে। আর ঐশিকার বাবা আবার ঐশিকাকে দিয়ে আর স্কুলে থেকে ওইখান দিয়ে কাজে চলে যাবে, তো আস্তে আস্তে অনেকটাই লেট হবে। এরপরে কতদূর কি হবে আমার একা একা ক্যামেরা করতে হবে। তো রান্না বান্না এই সব গুছিয়ে নিয়ে চলে এসছি একদম, শুধু মশলাটা বাটতে বাকি আছে, মশলাটা বেটে নেবো এই রান্না করতে করতে। আগে পুঁই শাক আর কই মাছটা হতে হতে কাঁঠালের এঁচোড়ের একটু মশলা লাগে বেশি, তো ওটা করে নেবো এগুলো হতে হতে। ও অলিভিয়া উঠে গেছে? অলিভিয়া সকালে ঘুমিয়ে গেছিল। পুঁই শাক আর কই মাছ প্রথমে রান্না করলাম, তারপর পুঁই শাকের পাতা ভাজা করেছি, আর এখন এই চিংড়ি মাছটা ভাজা চলছে। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে। এঁচোড়টা যখন কাটছিলাম তখন ভাবছিলাম নিরামিষ হবে, অবশ্য বলেও ছিলাম যে চিংড়ি মাছ আনার কথা, তখন কর্তামশাই বললো না চিংড়ি মাছ হবে না, নিরামিষই খেতে হবে। তো বললাম আর যা আছে তাই দিয়েই তো করতে হবে, মানিয়ে নিতে হবে সবকিছু, সবসময় তো আর মাছ হয়ে ওঠে না।
নিরামিষ হবে ভেবেই আর এঁচোড়টা কেটেছিলাম। তো তারপরে সকালে খাওয়া দাওয়ার পরে দেখি না চিংড়ি মাছ চলে এসছে বাড়িতে। তো চিংড়ি মাছগুলো টাটকা চিংড়ি মাছ, সুন্দর বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, হরিণা চিংড়ি যেগুলো সেগুলো। তো একটু খোসা ফেলে ছাড়িয়ে নিয়েছি, আর এখন একটু আলতো করে ভেজে নেব। আর এঁচোড় আর আলুটা তো আগেই ভাপানো আছে, ওটাও একটু হালকা করে ভেজে নেব। তারপরে মশলা কষিয়ে যেমন ভাবেই করা হয়, সবাই যেমন করেই করে তেমন করেই করব। তবে সব থেকে খুশি যেটা, আনন্দ সেটা যে এঁচোড় নিরামিষ হতে হতে আমিষ হচ্ছে, এটাই ভালো লাগছে। চিংড়ি মাছ কিছুটা পুঁই শাকে দেবো মনে করছিলাম, তা মা বললো না অল্প চিংড়ি মাছ, তুমি কাঁঠালের এঁচোড়টাও তো অনেকটা, তুমি একদম এঁচোড় তরকারিতেই দিয়ে দাও সবটা। তো ওই এঁচোড় তরকারিতেই সবটা দেবো। কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, নিয়ে আর এঁচোড় আর আলুটা একটু ভেজে নেবো। বাড়িতে তো সবসময় হই হই রই রই থেকে লেগেই থাকে, সে ঐশিকার পিছনে পড়তে বলা বা ঐশিকা খেলাধুলা করা বা ওই অলিভিয়াকে নিয়ে। তো অলিভিয়া আমি একটু রান্না করছি, তো পাশের বাড়ি একজন বললো আমার কাছে আমি একটু নিয়ে রাখবো, খেলা করবো আমার কাছে, ও তো থাকে পাশাপাশি প্রায়, আমার সঙ্গে বেশিরভাগ থাকে, কিন্তু ঠাম্মা আজকে একটু স্নান করছে, তো সেই সময়টা আছে ওর পাশের বাড়ি, তো আসবে আর এসে স্নান করবে। মা স্নান করা হয়ে গেলে নিয়ে আসবো। তো এই সময়টা একদম যেন নীরবতা বিরাজ করছে বাড়িতে, মানে ওরা বাড়িতে না থাকলে যেন অন্যরকম একটা বাড়ি। তাই মা বলছিল এক্ষুনি যে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে এবার, যে ঐশিকা বাড়িতে নেই, স্কুলে চলে গেছে, ওর বাবাও নেই। আর আমি একটু আলু আর এঁচোড়টা ভাপানোর সময় নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম, তো এখন আর দেবো না, এখন একটু শুধু ভেজে নেবো আলতো করে।
ডেলি ডেলি করে সকালবেলা গাছের তো অর্ডার দেওয়া লাগে।
ফোড়নে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর কালো জিরা, আর এদিকে আদা রসুন বেটে নিয়েছি সেটাও দিয়ে দেবো। আর এখানে আছে ধনে জিরা আর মরিচ একটু অল্প করে দিয়েছি, সেটা বাটা আছে। তো এগুলো আগে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জিরে মরিচটা দেবো।
এই রান্নার ফল তেল বের করে পিঁপড়ে গাছ,
আদা রসুন পেঁয়াজ কালো জিরে কাঁচা লঙ্কা চেরা সব একসঙ্গে দিয়ে কষিয়ে নিয়েছি। আর সেই জিরে মরিচটাও দিয়ে দিলাম ধনের সঙ্গে বাটা। এই মানে রাঁধতে তো সময় লাগে না এঁচোড় তরকারি, এঁচোড় ভাপিয়ে নিলে আর মশলাগুলো বাটতে খুব সময় লাগে।
পিঁপড়ে গাছ,
ধনে তো ছিলে কাটতেই চায় না, কতক্ষণ ধরে ধরে না বাটলে আবার ফিনিশিং না হলে আবার একটু ইয়ে থেকে যায়, খচ্চি থেকে যায়, তখন আবার ভালো লাগে না।
পিঁপড়ে গাছ।
দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলুটা। একটু কাজু হলে ভালো হতো, কিন্তু কাজু তো নেই। কাজুর কথা তো ভাবাই দূর, চিংড়ি মাছ তো ছিল না। চিংড়ি মাছটা কোনো রকমে আনলো, এটাই কপাল ভালো। তো চিংড়ি মাছ দিয়েই হবে। আর এখন একটু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে আর অল্প করে গায়ে গায়ে জল দিয়ে দেবো, দিয়ে আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। মশলা কষানোর সঙ্গে সঙ্গে আমি নুন হলুদটাও দিয়ে দিয়েছিলাম। প্রথমেই শুরু করি অলিভিয়ার জিরা বাটা দিয়ে চিংড়ি মাছ আর একটা কই মাছ ঝাল করেছি। ঝাল তো না, জিরা বাটা দিয়ে হয়েছে। আর এদিকে আছে শাক ভাজা, পুঁই শাকের যে পাতাগুলো ছিল সেইগুলো আলাদা করে ভাজা করেছি। এখানে আছে এঁচোড় চিংড়ি মাছ আলুর তরকারি, আর এখানে আছে পুঁই শাক দিয়ে কই মাছ, জাল পেতেছিল তো জাল পাতা কই মাছ। আর মা এদিকে খেতে বসে গেছে, মার খাওয়া প্রায় শেষের পথে। আর অলিভিয়া ওই যে দূরে খেলা করছে। অলিভিয়া কই দেখি কি করছো তুমি? হায় হায়, সেই দুষ্টুমি করছে দেখো। অলিভিয়া তুমি খাবে, ভাত খাবে ঠাকুরমার সঙ্গে?
আর ডিম, আজ ডিম, ডিম, ডিম।
ডি, এটা মাছের ডি, খেয়ে দেখো। হ্যাঁ ভালো ভালো, মাছের ডিটা ভালো। ও ও বড়ি মাছের ডি ভালো ভালো। অলিভিয়া
মাছের ডিম ভালো, একটু দাও, একটু দাও।
মা একটু খাবে, একটু নেবে,
মাছের ডিম ভালো, আবার
বলো আগে তো খেয়ে নি। ভালো ভালো
ভালো ভালো, মাছের ডিম ভালো। হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো লেগেছে মাছের ডিম, ভালো লেগেছে। ও বাবরি ও বাবরি
এই নাও, একটু নাও। আমি ভালো,
ও বাবরি, ওটা আবার কি ধরনের তাকানো?
হ্যাঁ ভালো লেগেছে। হুম,
অলিভিয়া মাছের ডিম ভালো ভালো। উফ কি ঝাল লেগেছে।
এই ঝোড়াটা ভেঙে যাবে।
ঝড়ার পা দিও না, ভেঙে যাবে। তোমার গ্লাস কোথায়? ওইদিকে। আচ্ছা আমি দেবো। তোমার হাত কি খাচ্ছে? চিংড়ি মাম খাচ্ছিস?
মানে ভালো
হ্যাঁ
ভালো।
তুমি চিংড়ি মাম খেয়েছো তাই? আমাদের অলিভিয়ার জন্য একটু আলাদা করেই করেছিলাম।
হুম হুম,
আচ্ছা তোমাকেও খাওয়াবো এবার আমি, ঠিক আছে? তুমি খাবে তো? তুমি খেয়ে নাও মা, ও খাবে না, আমি দিচ্ছি।
ওর মধ্যে খড়ি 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 আজ নাও।
কই দেখি দেখি, দাও দেখি, ওষুধটা আমার কাছে দাও, দাও ওষুধটা আমাকে দাও। হ্যাঁ দাও দাও, নষ্ট হয়ে যাবে ওষুধটা, দাও। মা কই মাছ ভালো লেগেছে? পুঁই শাক মজেছে ভালো কই মাছ দিয়ে?
হ্যাঁ
বাগানের পুঁই শাক আজকে আর খালের কই মাছ। এঁচোড়ের তরকারিটা বাজারের সম্পূর্ণটা, কিন্তু পুঁই শাক আর কই মাছের তরকারিটা কিছুটা বাড়ির কিছুটা খালের, তাই না অলিভিয়া? টাইগার কই? টাইগার কোনটা? টাইগার, টাইগার কই? টাইগার, টাইগার ওটা তো ডগ, টাইগার কই? অলিভিয়া টাইগার কই? টাইগার ওইটা, ওইটা টাইগার। আর ডগ কোথায়? ডগ, ডগ কোথায়? ওইটা ডগ। তাই তুমি দুটো নিয়েছো? দুটো নিয়ে খেলা করছো? তুমি নাও, তুমি নাও। টাইগার, এই তো টাইগার। আজকের ওয়েদারটা দুপুরে না রৌদ্র না মেঘলা আকাশ, এরকম একটা করে আছে, গুমোট গরম আছে, সঙ্গে হালকা হাওয়া আছে। তো বৃষ্টি হবে কিনা জানি না বিকালের দিকটা, এখন এরকম আছে। জাম গাছে জাম ধরেছে, আমাদের জাম গাছটাও এরকম জাম ধরেছে। খাওয়া হয়ে গেছে,
আর খাওয়া হয়ে গেল।
মায়েরও খাওয়া হয়ে গেল, আর অলিভিয়া এদিকে খেলছে। আজকের পর্বটা শুরু করেছিলাম বাবাকে নিয়ে, তো বাবা তো ওই বাড়ি চলে গেছে, মানে বড়দাদের বাড়িতেই আছে দুপুরবেলা। বড়দা ও বাড়ি গেছিলো, তো বড়দার আসতে দেয়নি, বেলা হয়ে গেছিলো, বললো শরীর খারাপ তোমার আর যেতে হবে না। তো ওখানেই আছে বাবা, দুপুরবেলা আর আসেনি। আর মারও খাওয়া হয়ে গেল, অলিভিয়ারও খাইয়ে দিয়েছি মার খেতে খেতে। অলিভিয়া খেলছে বাইরে টেডিটা নিয়ে, টাইগার আর ডগ দুটো নিয়ে খুব খেলে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।